বিশেষ করে এই অঙ্কটা তোমাদের অনেকেরই সমস্যা হচ্ছিল, তাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দুই রকমভাবে, একরকমভাবে না, দুই রকমভাবে এটা সমাধান তোমাদেরকে দেখাচ্ছি, যাতে তোমরা কোনোভাবেই পরীক্ষাতে ফেসে না আসো। অর্থাৎ পরীক্ষাতে যে কোনো উপায়ে দুটো না কোনো, মানে একদম এমন একটা প্রাকৃতিক নিয়ম দেখাবো যেন অঙ্কে তোমরা পরীক্ষাতে করে আসতেই পারো। একটা ভুলে গেলে আর একটা তোমার কিন্তু থাকবে, মানে অর্থাৎ একটা যদি ফেল হয় আর একটা ব্যাকআপ তোমার জন্য কিন্তু রেখে দেবো। তো যাই হোক, একদম সিম্পল ওয়েতে জিনিসটা বুঝবে। 8:45 এর সময় একটি ঘড়ির দুটি কাটার, মানে কি দুটি কাটা বলতে ঘন্টার কাটা মিনিটের কাটাই হচ্ছে এখানে, মানে সেকেন্ডের কাটা ধরা হচ্ছে না, সেকেন্ডের কাটা ধরা হয় না, মানে এসব ঘড়ির অঙ্কের বেলায় কিন্তু সেগুলো ধরা হয় না, এগুলো একটু খেয়াল রেখো। মধ্যেকার গঠিত কোনটি, মানে কোনটি আনুমানিক কত হবে সেটা আমাদের বের করতে, আনুমানিক বের করতে বলছে, এমন না যে পারফেক্ট কিছু আসবে কিনা এমন কিছু কিন্তু না, আনুমানিক কত হবে সেটা আমাদের বের করতে। দেখো সবার প্রথমে এটা যদি করতে হয় তাহলে আমাদের কিন্তু সবার প্রথমে একটা জিনিস জানতে হবে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের ছোট্ট করে একটা জিনিস আঁকবো। কী আঁকবো বলো তো? একটা ঘড়ি আঁকবো, আর একটু বড় করে আঁকি তাহলে না তোমরা খুব সুন্দর করে জিনিসটা বুঝবে। আরও একটা ব্যাকআপ তোমাদের দিয়ে দিচ্ছি, এটা আমাদের 12টা, এটা 6টা, 3টে, এটা 9টা, এগুলো মানে কি, এগুলো তো আঁকতে বেশি সময় লাগে না, এগুলো কয়েক সেকেন্ডের মধ্যে একটু করে নেবে, তাহলে তোমার কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনাই থাকবে না, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমরা কি জানি, আমরা নর্মালি কি জানি, সবার প্রথমে সেটা বুঝবে। আমরা নর্মালি এটা কি 12টা, আমি একটু লিখে দিচ্ছি 6টা, এটা 3টে, এটা আমাদের কত 9টা, এটা আমাদের 4টে, এটা 5টা, 6টার পরে 7টা, এটা 8টা, 8টা, তাই না? তবে 9 এবার 10টা, এখানে 11টা, এখানে 1টা, এখানে 2টো। এগুলি নিয়ে আমাদের কোনো সমস্যা নেই বা মাথা ব্যথাও নেই আমাদের। কিন্তু এইখানে প্রশ্ন আসবে এখানে যে এইটাকে সঠিক নিয়মে করতে হবে কী করে, কেসটা বুঝবে কিন্তু, এই কেসটা বোঝাটাই সবথেকে কিন্তু চ্যালেঞ্জিং কাজ। দেখো আমরা কি জানি, এখানে 8টা বেজে 45, তাহলে 45 আমি আগে মিনিটের কাঁটাটা কাউন্ট করছি, এটা মিনিটের কাঁটা, 45 হলে এটা, তাহলে 8টা বেজে আমাদের কি বলেছে, 8টা বেজে কিন্তু করতে হবে সেটা, কটা বেজে? 8টা বেজে। তাহলে 8টা বেজে তাহলে সামথিং এরকম একটা জায়গায় তোমার এই ঘন্টার কাঁটাটা আসবে। কারণ কি দেখো, 8টা হলে যদি 8টা বাজে তাহলে 8টার সোজাসুজি থাকতো, তাই না? যেহেতু 8টা বেজে 45, তাহলে নিশ্চয়ই ঘন্টার কাঁটাটাও একটু এগিয়ে আসবে, 9টার দিকে অনেকটা এগিয়ে আসবে, কারণ আর 15 মিনিটের মধ্যে 9টা বেজে যাবে, তাই না? বলছে এই যে দুজন যে এই যে ঘন্টার কাঁটা, এই যে ঘন্টার কাঁটা হলুদের কাঁটা দেখছো, আর এই মিনিটের কাঁটা, এই যে তোমাদের যে এই যে রংটা, এই যে কালারটা, এই কালারটা আর এই যে হলুদ কালার, দুটো কালারের মাঝখানে যে কোণ তৈরি হয়েছে, এই কোণটা আমাদের এখানে প্রশ্নের মধ্যে চাইছে। তাহলে আমরা বের করবো কী করে? আমরা একটা জিনিস সবসময় মনে রাখবে, এগুলো তোমাদের ফুল ভিডিও যেটা করে দিয়েছি সেটাতে সব ফুল কনসেপ্ট ক্লিয়ার করানো আছে, সেটা তো অবশ্যই দেখে নেবে, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা একটু দেখবে, ঠিক আছে? আর যদি আমার মনে না থাকে তাহলে একটু মনে করিয়ে দিও, তাহলেই হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে কি, এই ছোট্ট কোণটার ভ্যালু কত আমরা কি জানি জানো? সব আমরা কেন, আমরা পৃথিবীর প্রত্যেকটা এটা রুলস। এই যে ঘড়িটা, গোল যে ঘড়িটা 360 ডিগ্রি না বলো, 360 ডিগ্রি না, টোটালটা 360 একটা বৃত্ত তো, তাহলে 360 ডিগ্রি কত ভাগে, কটা 12টা ভাগে ভাগ হয়েছে, একদম ক্লিয়ার করে দেখিয়ে দিই তোমাদেরকে, যাতে তোমরা স্পষ্ট একটা ধারণা পাও। তাহলে এই যে 360 ডিগ্রি তোমরা দেখতেই পাচ্ছ এখানে, এই যে 360 ডিগ্রি, 360 ডিগ্রি আমাদের 12টা ভাগে ভাগ হয়েছে কিনা বলো? বাহ, ভেরি গুড। তাহলে 30 ডিগ্রি করে ভাগে পড়ছে, 3 12 36, মানে এক একটা খোপ, এই যে তোমরা দেখতে পাচ্ছ এক একটা খোপ 30 ডিগ্রি করে, এক একটা খোপ 30 ডিগ্রি, এক একটা খোপ 30 ডিগ্রি। তার জন্যই তো এইটা যদি ভালো করে খেয়াল করো কল্পনা হিসেবে, তাহলে 90 ডিগ্রি না, মানে সমকোণ 90 ডিগ্রি মানে সমকোণ। আবার এদিকটা দেখো 90, চারটে 90 করে দেখো 360 হয়ে যাচ্ছে। দেখো ভালো করে খেয়াল করো, এগুলো তাহলে কনসেপ্ট ছোটো ছোটো ক্লিয়ার হয়ে গেল। তাহলে এক একটা খোপ কত করে 30 ডিগ্রি করে, তাহলে এক একটা খোপ 30 ডিগ্রি আমি ছোট্ট একটু লিখে রাখছি যাতে আমাদের একটু মনে থাকে বিষয়টা, কেন কনসেপ্ট ক্লিয়ার করাচ্ছি, অঙ্কটা কিন্তু বেশি কঠিন অঙ্ক না, একদম সেকেন্ডের মধ্যে অঙ্ক উঠে যাবে কিন্তু। তাহলে 30 ডিগ্রি, তাহলে এই 30 ডিগ্রি কত মিনিটে লাগছে? 5 মিনিটের ব্যবধান না? এই 30 ডিগ্রিকে কভার করছে কি 5টা মিনিট, এই যে 5 মিনিটই তো কভার করে না, বুঝবে না, ভালো করে বোঝো জিনিসটা, নাহলে ক্লিয়ার হবে না। এবার সেকেন্ডটা যদি বলি তাহলে আমরা সেকেন্ডে কেন, আমার মিনিটের ঘটা কাটা যেহেতু, তাহলে মিনিটকে নিয়ে আমরা চলবো। তাহলে 5 মিনিটে 30 ডিগ্রি কভার, এই যে মিনিটের যে কাটাটা 5 মিনিটে এখান থেকে এইটুকু কভার করে, তাই না? তার মানে কি 30 ডিগ্রি কভার করছে। তাহলে এই যে তুমি ভালো করে খেয়াল করে দেখো, এই 30 ডিগ্রিকে 5 মিনিট সময় লাগছে, তাহলে এক একটা মিনিট কভার করতে কত 6 ডিগ্রি করে কভার হচ্ছে, বুঝবে কিন্তু, কোথাও যেন ভুল না হয়। তার মানে আমরা কি শিখলাম যে 1 ঘন্টা, এবার যদি আবার 1 ঘন্টার কাটা হিসাব ধরি, তাহলে 1 ঘন্টা এখানে কি 1 ঘন্টা হচ্ছে 30 মিনিট 30 ডিগ্রি তাহলে কভার হচ্ছে। ঘন্টার কাটাটা এক এক ঘন্টা 30 ডিগ্রি তো কভার হয় না, একটা ঘরে তো কভার হয় না, ঘন্টার এক একটা ঘর মানে তো 30 ডিগ্রি। আমি ক্লিয়ার করে দিচ্ছি দেখো, ঘন্টার কাটা যদি ধরি তাহলে ঘন্টার কাটা শুধুমাত্র একটা ঘর কভার হয়, আর একটা ঘর মানে কি 30 ডিগ্রি কভার হবে, এর থেকে বেশি কভার হবে না। আবার যদি মিনিটের কাটা ধরি, মিনিট তো 5 মিনিটের মধ্যে হয়ে যায়, 5 মিনিটের মধ্যে কভার করে দেয়, ঘন্টার কাটার মতন তো স্লো না। তাহলে 5 মিনিটের মধ্যে যদি কভার করে দেয়, যে 5 দিয়ে 30কে ভাগ করে এক এক মিনিটে আমাদের কত 6 ডিগ্রি করে এগিয়ে যায়। এইটাই হচ্ছে কোশ্চেন, মেন প্রশ্ন এখানে। এই দুটো ব্যাকআপ কিন্তু আলাদা আলাদাভাবে তোমার কিন্তু জেনে বুঝে নিতে হবে। এইটা কিন্তু মিনিটের হিসাব আর এটা ঘন্টার হিসাব করেছিলাম, বোঝা গেল? 12 ঘন্টায় টোটালটা কভার করে, তাহলে এক এক ঘন্টা কত দূর করা তো বুঝতেই পারছো, নর্মাল একটা ব্যাপার। এইবার আমরা আসি আসল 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 কনসেপ্টে। আসল আসল কনসেপ্ট বলতে কীরকম? তাহলে 45 মিনিট আমরা কি বুঝে নিয়েছিলাম যে 5 মিনিটে 30 ডিগ্রি কভার করে, তাহলে এক এক ডিগ্রি এক এক মিনিটে কত 6 ডিগ্রি কভার করে, তাহলে 45, তাহলে 45 আমরা কিন্তু ক্লিয়ার হবো কিন্তু এখান থেকে। তাহলে 45-এতে কভার কতটা কভার করলো এটা আমরা একটা হিসাব করবো। অথবা আরও একটা কাজ করতে পারি, কীরকম দেখো, আমরা যদি টোটালটা ভালো করে খেয়াল করো, এখান থেকে এটুকু কত ডিগ্রি 30 ডিগ্রি না, ভালো করে খেয়াল করো, এখানে কি মেন চ্যালেঞ্জিং, ঘন্টার কাটাটা 8টা থেকে 9টা যখন যাবে তাহলে এই 30 ডিগ্রিকে কভার করবে, এর বেশি কিছুটি করবে না, ভালো কথা। তাহলে দেখো তো ঘন্টার কাটাটায় 8টা থেকে এই 8টা সোজাসুজি কতটা এগিয়েছে, কারণ কি এই যে 45 মিনিটের কাটা তো ঠিক সোজাসুজি 9টার সোজাসুজি আছে, 45 মানে ঠিক 9টার সোজাসুজি আছে না, তাহলে এইটুকু কোণ জেনে নিতে পারলে তো হয়ে গেল। টোটাল 30-এর থেকে এই যে ঘন্টার কাটাটা কতটা এগিয়ে গেল, তাহলে এই 30-এর থেকে বাদ দিয়ে, কারণ কি মিনিটের কাটা তো সোজাসুজি 9টার দিকে আছে, একদম 9টা সোজাই আছে, কেন 45 যেহেতু 9টা বেজে 45, তাহলে এইটুকু নিয়ে আমার আর চিন্তা নেই। শুধু আমি দেখব যে এই টোটাল যে ঘরটার থেকে ঘন্টার কাটার কতটা এগিয়েছে, তাহলে টোটাল 30-এর থেকে ঘন্টার কাটাটা এইটুকু যে যতটা এগোনো এগিয়েছে ততটা বাদ দিয়ে দিলেই এই কোণটার ভ্যালু মানে যতটা তাদের মধ্যে অর্থাৎ মিনিটের কাটার ঘন্টার কাটার মধ্যে ডিগ্রিটা বেরিয়ে পড়বে। চলো দেখি, তাহলে আমি কি জানি, আমরা কি জানি, একটা জিনিস বোঝো, একটা জিনিস ক্লিয়ার হয়ে যাও এখান থেকে। দেখো 60 মিনিটে, টোটাল 60 মিনিটে, 60 মিনিটে 1 ঘন্টা হয়। টোটাল 60 মিনিট। দেখো ক্লিয়ার করানোর জন্য কত কিছু কথা বলতে হচ্ছে, কিন্তু অঙ্কটা কিন্তু একদম সহজ, একদম ছোট্ট অঙ্ক। টোটাল 60 মিনিটে, টোটাল 60 মিনিটে কিন্তু ঘন্টার কাঁটাটাই 30 ডিগ্রি এগোয়। যদি ঘন্টার কাঁটা হিসাব ধরি, ঘন্টার কাঁটাটাতে যদি যাই, মিনিটের কাঁটা হিসাব ময় দিয়ে দিয়ে ময় শিকারে দিয়ে দিই, যাতে তোমাদের ক্লিয়ার থাকে এখানটা, হ্যাঁ, নাহলে আবার মিনিটের কাঁটা ভুলে যাবে। এটা মিনিটের কাঁটা হিসাব, হ্যাঁ। এবার ঘন্টার কাঁটা হিসেবে চলে আসি। তাহলে মিনিটের কাঁটা কী ধরেছিলাম, 30 ডিগ্রি যায়, 30 ডিগ্রি যায় 5 মিনিটে, 5 মিনিটে 30 ডিগ্রি যায়, তাহলে মিনিটের কাঁটা এক এক মিনিটে 6 ডিগ্রি যায়। এগুলো লিখে রাখতে হয়, তোমরা যারা জানো না তারা লিখে রাখো। এবং কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি একটা ভিডিওর মধ্যে অনেকটা আরও। আর ঘন্টার কাঁটা টোটাল 60 মিনিটে এইটুকুটাই কভার করে, এইটুকুটা দেখো ভালো করে খেয়াল করো। তাহলে টোটাল 60 মিনিট, আমি এবার একটু অন্য কালার দিয়ে করি। টোটাল 60 মিনিটে কত ডিগ্রি এগোয়, কত ডিগ্রি, 30 ডিগ্রি এগোয়, কত মিনিটে, 60 মিনিটে। তাহলে কাটাকুটি যদি খেলো তাহলে হাফ ডিগ্রি করে এগোয় না, কেন 30 উপরে 30 30 আর নিচে 30 দুগুনি 60, তাহলে হাফ ডিগ্রি এগোচ্ছে না, প্রত্যেক মিনিটে হাফ ডিগ্রি করে এগোচ্ছে। তাহলে 45 মিনিটে কত ডিগ্রি এগোবে, এটাই আমাদের হিসাব। 45 মিনিটে কত ডিগ্রি এগোবে, তাহলে কাটাকুটি যদি খেলো তাহলে 2 দুগুনি কত 4, 2 দুগুনি কত 4.5, তাহলে 30-এর থেকে বাদ দিয়ে দেবে, 30 ডিগ্রির থেকে যদি বাদ দিয়ে দাও, 30 ডিগ্রির থেকে যদি বাদ দিয়ে দাও তাহলে কত 5.7, মানে 7.5 ডিগ্রি কিন্তু এদের মধ্যে রয়েছে। এই যে এদের মধ্যে যে ডিগ্রিটা এইটুকু 7.5 ডিগ্রি আছে, বুঝা গেল? কিন্তু 7.5 থেকে নেই, কিন্তু 7.5 দেওয়া উচিত ছিল, যেহেতু অনুমানিক কথাটা বলে দিয়েছে তাহলে 7 হবে আমাদের কিন্তু সঠিক অ্যান্সার, বোঝা গেল? মানে সঠিক অ্যান্সারটা 7.5 হওয়া একদম 100% 7.5 ডিগ্রি হবে, কিন্তু যেহেতু অনুমানিক মানে একটা তার আশেপাশে একটা অনুমান করে বের করতে বলছে, সেই জন্য আমাদের কিন্তু 60 ডিগ্রি আমাদের অ্যান্সার কিন্তু হতেই হবে। আর তোমরা যারা, তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা এখনও মানে এর ফুল কনসেপ্ট শেখোনি, তোমাদের এই ক্যালেন্ডার মানে ক্যালেন্ডার বলছি ঘড়ির টোটাল কনসেপ্ট ক্লিয়ার করানো আছে, ভিডিওগুলো রয়েছে ফুল কনসেপ্ট, তোমরা যদি একবার শিখে নাও না, তোমাদের সারা জীবন আর কোনোদিন ঘড়ির অঙ্ক ভুলবে না, একদম 100% গ্যারান্টি। 100% যদি না মানতে চাও তাহলে 1000% গ্যারান্টি। তোমরা সেগুলো খুব ভালো করে দেখে নাও। আমি চ্যালেঞ্জ দিলাম তোমাদেরকে, চ্যালেঞ্জ দিলাম যে ওই অঙ্কগুলি তোমরা যদি ভালো করে শিখে নাও একবার না, তাহলে এসব অঙ্ক কোনো একটাও তোমার বাদবে না। ও আরেকটা কথা, এখানে দুটো কনসেপ্ট তোমাদের শিখিয়ে দেবো বললাম না প্রথমে, যে যদি একটা যদি ভুলে যাও, এটা তো মূল কনসেপ্ট, এটা ভুলার কথা না, তোমাদের ফুল কনসেপ্ট ক্লিয়ার করে দিলাম। এইবার তোমাদের আরেকটা জিনিস তোমাদের ক্লিয়ার করে দিই, এই অঙ্কের বেলা না আরেকটা কনসেপ্ট জানতে হয়, সেই কনসেপ্টটা কী বলো তো? আরেকটা কনসেপ্ট হচ্ছে 1 সেকেন্ড ইয়ার, সেই কনসেপ্টটা হচ্ছে যে তুমি যদি আরেকটা ছোট্ট সূত্র মনে রাখতে পারো না, তাহলে একদম কয়েক সেকেন্ডের মধ্যেও ওইটাতে অ্যান্সার উড়িয়ে দিতে পারবে। দেখো কীরকম করে বলে দিচ্ছি তোমাদেরকে, কেন ব্যাকআপ তোমাদের বলেছি দেবো তাই। দেখো ব্যাপারটা হচ্ছে কী বলো তো, একদম সিম্পল একটা জিনিস বুঝবে। 30h, 1 second ইয়ার, 30h, 30h হয়তো তোমার সূত্রটা অনেকে জানো, 30h minus 11/2m, এই জিনিসটা মনে রাখো। এই যে এই জিনিসটা কী বলো তো আমি একটু বলে দিই, এইচ মানে ঘন্টাটা মানে আওয়ার, এম হচ্ছে মিনিট, 30h minus 11/2m, বাস এইটুকু জিনিস মনে রাখলে হয়ে গেল। কীরকম 30h মানে কি, 30-এর সাথে 8-এর গুণ হবে, যেহেতু 8টা বেজে, তাহলে 8টা ঘন্টা, ঘন্টার কত 8 ঘন্টা, তাহলে কি 30 ইন্টু 8 3 8 24, 300, 3 8 24 মানে 240 হয়ে গেল।
মাইনাস, তাহলে এখানে 11/2 এম, এম কত 45 মিনিট, এম মানে মিনিট, তাহলে 45 আমরা ক্যালকুলেশন করবো 11/2 2, এদিকে আমাদের কত এম হচ্ছে 45। এবার এইটা করতে গেলে একটু সমস্যাই হবে, চলো একটু ক্যালকুলেশন করে নিই আমরা, অসুবিধা কোথায় আর ভেবে তো লাভ নেই। কাটাকুটি করলে আমরা কত দেখতে পেয়েছি বলো তো, 22 বা 22.5 পেয়েছিলাম, তাই না? তাহলে 22.5-এর সাথে আমরা যদি 11কে গুণ করে দিই, 22.5-এর সাথে আমরা যদি 11কে গুণ করে দিই আমরা তাহলে পাবো একটা কিছু, তাহলে 5 এখানে সবই বসে যাবে, এখানে 2 11 ইচ্ছে করে তো তার জন্য রাখলাম না, যাতে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধাটা হয়ে যায়। তাহলে 5, এদিকে আমাদের 7, এদিকে আমাদের 4, এদিকে আমাদের 2 পয়েন্ট, এখানে 147.5, তাহলে 247, তাহলে 247 সাথে মুখে মুখে হয়ে যাচ্ছে। দেখো 200 আমাদের কত 47.5-এর থেকে 240 যদি বাদ দেয়, 240 বাদ গেলে আমাদের কত 7.5 পড়ে থাকে ডিগ্রি। তাহলে দেখতে পারলে এইভাবে সূত্র করেও কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবেই। তো এই সূত্রটা মনে রেখো, 30h minus 11/2 m। আর তোমাদের তো প্রাকৃতিক নিয়ম দেখিয়ে দিলাম, ওদের কোনো সূত্র কোনো ব্যাপার নেই, কনসেপ্ট জানলেই তোমরা সমস্ত অঙ্ক পেরে যাবে। তাহলে আশা করি ক্লিয়ার হলে বিষয়টা। আর তোমরা ওই ভিডিওগুলো দেখো, ফুল কনসেপ্ট চ্যাপ্টার অনুযায়ী তোমরা যদি কোর্স টোটাল নিতেও চাও তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার যোগাযোগ করতে পারো। তাহলে ভিডিওটা দিল তো তোমার পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।